হকারদের পুনর্বাসন দেওয়া না হলে রাস্তায় নামার হুঁশিয়ারি বিজেপির। শনিবার দুপুর বারোটায় দুর্গাপুরের একত্রিশ নম্বর বিদ্যাসাগর এভিনিউতে বিজেপির দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠক করেন বর্ধমান দুর্গাপুরের বিজেপির সাধারণ সম্পাদক অভিজিৎ দত্ত, বিজেপি নেতা জয়দেব সরকার এবং অমিতাভ সেন ও রজত মল্লিক। বিজেপির সাধারণ সম্পাদক অভিজিৎ দত্ত বলেন, রাজ্যে কর্মসংস্থানের অভাব, তাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেকার যুবক যুবতীদের চপ চা শিল্প করার কথা জানিয়েছিলেন। তাই হকারদের পাশাপাশি বেকার যুবক যুবতীরা ছোট ছোট দোকান তৈরি করে রাস্তার ধারে উপার্জন শুরু করে। হঠাৎ করে লোকসভা নির্বাচনে দেখা গেল লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতার দৌলতে এবং মানুষকে ভুল বুঝিয়ে গ্রাম বাংলার তৃণমূল এগিয়ে গেলেও অধিকাংশ পুরসভা এলাকাতেই পিছিয়ে তৃণমূল। তারপরই দেখা গেল হকারদের উচ্ছেদ করার নিদান দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। দিকে দিকে উচ্ছেদ করা হলো, কারণ একটাই, শহরে ভোট কমে যাওয়া। তবে আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করছি। সেই সব হকারদের উচ্ছেদ করে বিপদের মুখে ফেলা হলো। দ্রুত সেই সব হকারদের পুনর্বাসন দেওয়া না হলে আমরা সেই হকারদের নিয়ে আন্দোলন সংগঠিত করব, রাস্তায় নামব, পথ অবরোধ করব, durgapur জুড়ে বিক্ষোভ করব।
কোনো জায়গায় উচ্ছেদ করলে তার একটা পরিকল্পনা দরকার আছে, তার একটা শিডিউল আছে। আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের গাইডলাইন আছে যে ইভিকশন যখন করবে তার পনেরো দিন আগে নোটিশ করতে হবে, তাদের সঙ্গে আলোচনা করতে পুনর্নিবাস নীতি নিয়ে আসতে হবে। এই এত এত লোক যে বেকার হয়েছে যে তারা কোথায় কি করবে, ক্রাইম বাড়বে দুর্গাপুরের বুকে।
কিন্তু কিন্তু একইভাবে অভিযোগ, একইভাবে অভিযোগ যে উত্তরপ্রদেশে বুলডোজার চালিয়েছে যোগী সরকার, সেখানে বিজেপির শাসন আছে বলেই কি আপনারা সেখানে সমর্থন করছেন?
সমগ্র
আপনারা তো নির্বাচনী প্রচারে বারবার বলেছেন যে এই রাজ্যেও বুলডোজার চলবে, হ্যাঁ, তো সেই বুলডোজারই তো চালাচ্ছেন তারা আলটিমেট।
বুলডোজার, আমি একটা কথা বলি আপনার কথায়, বুলডোজার চালিয়েছে যোগী রাজ্যে, বুলডোজার চালিয়েছে মাফিয়াদের উদ্দেশ্যে, বুলডোজার চালিয়েছে যারা ক্রাইমের সঙ্গে যুক্ত ছিল, যারা দীর্ঘদিন ধরে সরকারি জমি অধিগ্রহণ করে মাফিয়া রাজ চালিয়েছিল। আজকে উত্তরপ্রদেশে শাসকের আইন চলে না, প্রশাসনের আইন চলে, আর পশ্চিমবঙ্গে শাসকের আইন চলে। দুটোকে এক করবেন না। উত্তরপ্রদেশের সাধারণ মানুষ আজকে ত্রাসে ভুক্ত ছিল, যাদের জন্য যারা বিভিন্ন জায়গায় ডাকাতি, সন্ত্রাস, মার্ডার, তাদের উচ্ছেদ করার চেষ্টা ভাবনা হয়েছে উত্তরপ্রদেশে। আর পশ্চিমবঙ্গে গরিব খেটে খাওয়া দিনমজুর মানুষকে আজকে এই পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে। দুটো জিনিস এক নয়।
রাষ্ট্রায়ত্ত সংস্থা যখন কোনো করছে তখনই পুনর্বাসন একইভাবে।
একশো বার এর আগেও আমরা দাবি করেছি, ডিএসপি যখন ডিমার্কেশন করছিল, রেল যখন ডিমার্কেশন করছিল, তখন আমরা বলেছিলাম যে পুনর্নিবাসের নিয়োগ আনতে হবে, নিয়ম আনতে হবে। এবং আমরা দেখেছিলাম আমাদের প্রাক্তন সাংসদ এস এস আলুওয়ালিয়া যে সংসদে দাঁড়িয়ে বলেছিল, যখন রেলের যে করিডোরের কথা, গ্রিন করিডোরের কথা হচ্ছিল, যে কোনো নিয়ম নীতি নিয়ে আসুক এদের পুনর্বাসন করানোর জন্য। আজকে বিভিন্ন জায়গায় সিপিএম আমলের সরকারি জমিতে পুনর্বাসন দেওয়া হয়েছে, পাট্টা দেওয়া হয়েছে, এরকম নীতি কেন নিয়ে আসছে না সরকার?
তখন দেবনগরে ডিভিসি।
চেয়ারম্যান দুর্গাপুরে বসে জানিয়েছেন,
দুর্গাপুরে
দুর্গাপুরে বসে কাউকে পুনর্বাসন দেওয়া হবে না, এরকম কোনো আমাদের কোনো নীতি নেই। দুর্গাপুরে বসেই এস এস আলওয়ালিয়ার সামনে দুর্গাপুরে বসেই ডিভিসি চেয়ারম্যান বলেছে, উনি জানিয়েছিলেন, সেটাকেও কি আপনারা বিরোধিতা করছেন?
দেখুন, একদম বিরোধিতা করছি। বিষয় হচ্ছে উনি বলেছিলেন, পাশে বসে বলেছিলেন। দেখুন আমি কি বলবো, এখন অমিতাভ বাবু আমার পাশে রয়েছে, উনি তো প্রিডিক্ট করতে পারছেন না আমি কি বলবো, কিন্তু উনি সাংসদের দাঁড়িয়ে, আমাদের এক্স এমপি সাংসদ দাঁড়িয়ে এই বিষয় নিয়ে তুলেছিলেন এবং উনি যে বলেছিলেন তার ভিডিও ফুটেজ আপনারাও দেখেছেন,
ডিভিসি চেয়ারম্যানের বক্তব্য আপনারা সমর্থন করেন?
করছেন না, এবং সেখানে নিয়ে লড়াই চলছে।
না না, আমি বলছি এটা দেখুন, ডিভিসি।